ছুটির রাতে রবিবার খাস শহর কলকাতায় খুন। মদ্যপানের জন্য জল না দেওয়ায় ফুলবাগান থানা সংলগ্ন এলাকায় এক যুবককে কুপিয়ে খুনের অভিযোগ। কেএমসির কোয়ার্টারের ছাদে শুয়ে থাকা যুবককে খুন। যে যুবককে খুন করা হয়েছে তার নাম নীতিশ রবি দাস, বয়স 18 বছর। ফুলবাগান থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের সদস্যরা। 18 বছর বয়সের এই যুবক মদ্যপানের জন্য জল চায়, না দেওয়ায় বচসার জেরে কুপিয়ে খুন। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অভিযোগ জানানো হয়েছে 30 বছরের আকাশ হরির নামেও। অভিযুক্ত গতকাল রাতে ছাদে আসে, ছাদে এসে নীতিশের জলের বোতল মাটিতে ফেলে দেয়। এরপর নীতিশ বারবার জলের বোতলটা চায়, কিন্তু জলের বোতল দিতে চায়নি অভিযুক্ত। এরপরই অভিযুক্ত নীতিশের বুকের বাঁদিকে একটি গাঁজা কাটার ছুরি দিয়ে আঘাত করেন। তারপরই নীতিশের রক্তক্ষরণ শুরু হয়। তাকে নিয়ে যাওয়া হয় এনআরএস হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফুলবাগান থানার পুলিশ। আগে থেকেই তাদের মধ্যে কোনো পুরনো শত্রুতা ছিল কিনা সেটাও খতিয়ে দেখার চেষ্টা করছে ফুলবাগান থানার পুলিশ। নীতিশের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ তদন্তে জানতে পেরেছে মৃত যুবক কাকুর গাছের কাছে একটি ড্রাই ফ্রুটের দোকানে কাজ করত। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তি বেকার ছিল। মৃত যুবক ও অভিযুক্ত ব্যক্তির দুজনেরই জামাইবাবু কেএমসিতে ঝাড়ুদারের কাজ করত।